হাইলাইট করতে চাই, সেটা হলো যে নজরুল এমনই একটা মানুষ, এমনই একজন বাংলা সাহিত্যিক যিনি তার কথার মধ্যে, তার ভাষার মধ্যে বাংলা শব্দের পাশাপাশি, পিওর বাংলা শব্দের পাশাপাশি উর্দু এবং ফার্সি শব্দের যে ব্যবহার করেছেন অসাধারণ। মাঝে মাঝে আমি যখন অনুবাদ করতে যাই কিছু শব্দ রেখে দিতে চাই যে এই শব্দটা পারফেক্ট উর্দুতে ঠিকই আছে, এটাই থাক, বাংলা তো সেটা আমরা পরিচিত, কিন্তু পরে আবার দেখি যে না, এটা পিওর বাংলা করা উচিত। কিন্তু নজরুল তিনি এমনভাবে সাজিয়েছেন, এই যে আলগা করগো খোপার বাঁধন, দিলবহি মেরা ফস গই, বিনোদ বেনির জরিন ফিতায়। জরিন, জরিন শব্দটা একদম পিওর ফার্সি শব্দ, বাংলায় আমরা জরিন ব্যবহার করি। জরিন মানে কি? জার্রি মানে সোনা, জার থেকে জার্রি। তো সোনালি যে সুতাগুলো সেটাকে কিন্তু আমরা জরি সুতা বলি, জরির কাজ করা বলি না আমরা। তো এই জরিটা হচ্ছে সোনালি যে সুতা, একসময় সোনা দিয়েই সুতা বানানো হতো চিকন করে, কিন্তু এখন কি সুতাটাকে আমরা সোনালি একটা কালার দিই, দিয়ে এটা জরি হয়। জরিন ফিতা অর্থাৎ ওই ফিতা যেটা সোনালি কালারের।